আজকের রেসিপি গরুর মাংস দিয়ে আলু এবং শালগম। তো চলুন দেখা যাক আজকে আমি রেসিপিটা কিভাবে শর্টকাট রান্না করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর অসীম দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে আমি উপস্থিত হয়ে গেলাম। তো সবার কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আমার ভিডিও আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আশা করি আরও সামনের দিকে আমি এগিয়ে যেতে পারবো। তো চলুন দেখা যাক আজকের রেসিপি। তো প্রথমেই কিন্তু আমি গরুর মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচটাও কিন্তু আমি বেটে দিয়েছি, কারণ ঝালটা যেন একটু ছড়িয়ে যায় মাংসের ভিতর, এই জন্য। তো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো এবং মাংসের মশলাটা কিন্তু অবশ্যই দিয়েছি। আর মাংসের মশলাটা দিলে কিন্তু জিরা বাটা একদমই দিতে হয় না, শর্টকাটেই আপনার রান্নাটাও অসাধারণ হয়। এবং পরিমাণ মতো তেল দিয়ে আমি কিন্তু একটু পানি দিয়ে ভালো করে হাতে মেখে আমি কিন্তু হালকা পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মাংসটা কষানো হয়ে গেছে, আমি কিন্তু আধা ঘন্টা মাংসটা কষিয়েছি, যেহেতু গরুর মাংস। আর আমি কিন্তু আদা বাটাটা দিয়েছি একমাত্র গরুর মাংসটা জানি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই জন্যই। তো এটা হয়তো সবাই জানেন, গরুর মাংসে আদা বাটা দিলে অবশ্যই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তা আধা ঘন্টায় কিন্তু মাংসটা আমি কষিয়েছি, হয়তো এই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাইনি। এরপর শালগম আর আলু দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো শালগম আর আলুটা সিদ্ধ হওয়ার অপেক্ষায় আছি। কষাতে কষাতেই কিন্তু আধা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমার মতো যদি আপনারা রান্না করতে চান অবশ্যই কিন্তু শর্টকাটে রান্না করতে পারবেন। অনেকে হয়তো ব্যস্তজীবী মানুষ, রান্না করতে দেরি হয়ে যায়। তা আমার কিন্তু দেখতে পাচ্ছেন যে অল্প সময়ে আমার রান্নাটা হয়ে গিয়েছে। যখন তরকারিটা একটু কষে নরম নরম হয়ে গিয়েছে, আধা সিদ্ধ, তখন কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন উতলানোর অপেক্ষা। তো দেখতে পাচ্ছেন উতলিয়ে গিয়েছে। তো আমার কিন্তু রান্নাটা শেষ পর্যায়ে। জানি না কার কার থেকে আমার ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই কিন্তু ভালো লাগলে আমার ভিডিওতে গিয়ে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে আমি চলে আসব। আপনারা যত ভালোবাসা দিবেন ততই কিন্তু ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।